নমস্কার বন্ধুরা, বাসনার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না নিয়ে এসে কচুর শাক। তোমাদের দাদা ভাই বাজার থেকে আজকে এত বড় একটা কচুর শাক নিয়ে এসছে। কচুটা কেটে নিচ্ছি। বাহ, এ তো কাটতে পারবো রে।
জিরা, লঙ্কা, আদা বেটে দিচ্ছি।
আমার কচু কাটা হয়ে গেছে, এবার ধুয়ে ভাপ দিব।
মশলা বাটা হয়ে গেছে, উঠিয়ে দিচ্ছি।
কড়াইতে আমি জল দিয়ে দিচ্ছি। এই কড়ার মধ্যে ছোলাটা দিয়ে দিচ্ছি। আমি আর আলাদা করে ছোলা সিদ্ধ করলাম না, কচুর শাকের সঙ্গে সিদ্ধ হয়ে যাবে। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, গাছের থেকে আম পাতা পেরে নিয়ে আসলাম। আমি কচুর শাকের মধ্যে দেব। যদি গলা ধরারও ভয় থাকে সেটাও থাকবে না এই কচু এই আম পাতাগুলো দেওয়ার জন্য। এই যে এইভাবে আমি শুধু ওপর দিয়ে দিয়ে দেব। আম পাতা আর কচুর শাক একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে। পরে আম পাতাটা তুলে আমি ফেলে দেবো। অনেকটা বড় দেখলাই তো কচুটা, দুই ঝুড়ি কচু হয়েছে। তাই অল্প অল্প করে দিয়ে আমি সিদ্ধ করে নামিয়ে নেব। খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি অল্প কটা বাদাম নিয়ে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো। তেজপাতা ফোড়ন দিচ্ছি, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দিয়ে দেবো এই যে বাটা মশলাটা, স্বাদ মতন লবণ, হলুদ, বাদামগুলো দিয়ে দিচ্ছি, সাথে চিনিও দিয়ে দিচ্ছি এক চামচের মতন, নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। কচুর শাক হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
বাহ, সুন্দর হয়েছে তো। বাদাম দিয়েছে, ছোলা দিয়েছে, নারকেল টারকেল দিয়ে করেছে তো, খুব সুন্দর হয়েছে।
ভিডিও আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।
আবার ডাল।